ওয়াসসালাম। আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একবারে ছোট্ট থেকে নিয়ে এই পর্যন্ত, আমাদের অনেকের দশ বছর, বারো বছর, বিশ বছর, চল্লিশ বছর, ষাট, একশো নব্বই এরকম বয়স পর্যন্ত আমরা এ পর্যন্ত ঈদ ঈদুল ফিতর, ঈদুল আজহা পালন করে আসছি। তো আমরা সবাই গুনাহগার, আমরা সবাই গুনাহগার, এরকম কেউ নাই দুনিয়াতে যে আমাদের গুনাহ নাই। একজন বড় আলেমকে জিজ্ঞাসা করলেও তার গুনাহ আছে, একজন চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করলেও তার গুনাহ আছে, একজন কৃষক মানুষ সবজি বিক্রেতা করে তারও গুনাহ আছে, একজন ভ্যান চালক তারও গুনাহ আছে। তাহলে আমরা সবারই গুনাহ আছে। তো এই যে মাসটা গেল, এক মাস রমজানের মাস চলে গেল, আজকে ঈদের মাঠ। পবিত্র কোরআনেও আছে, হাদিসেও আছে, কোনো ব্যক্তি যদি রমজানের রোজা রাখার পর ঈদগাহে যায়, একত্র মাঠে গিয়ে ঈদগাহে নামাজ আদায় করে, হাদিসের ভাষায় মুসনাদে আহমদে আছে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি একবারে কাট্টা জাহেল, অনেক গুনাহ আছে, তারপরে যদি ইখলাসের সাথে মাঠে গিয়ে জামাতে ঈদের নামাজ পড়ে, হাদিসের ভাষায় নবীজি বলেন তাকে বেগুনাহ মাসুম বানা তাকে বাড়িতে ফিরানো হয়। বলেন সুবহানাল্লাহ। আমাদের সবারই গুনাহ আছে, আমরা সামনে এরকম প্রতিজ্ঞা করব আমরা যাতে গুনাহ না করি। আমরা যে যে অবস্থায় আছি সেখান থেকে আল্লাহকে ভয় করব। যে দুধ বিক্রি করে সেখানেও ভয় করব, আল্লাহ আমি যাতে এই দুধের মধ্যে পানি না মিশাই। বড় ব্যবসায়ী সে ব্যবসা করে, যে আল্লাহ এই ব্যবসা যাতে নবীওয়ালা ব্যবসা হয়। যে একবারে রিক্সার ড্রাইভার সেও যাতে ভাড়া নিয়ে গেছে, আরে এখানে যদি সুযোগ মনে করে আরো বিশ টাকা বেশি নিছে, এর মধ্যেও আল্লাহর ভয় থাকা দরকার। একজন বড় আলেম হয়েছে, তার মনে করার দরকার যে আমি তো আলেম হয়েছি, মানুষ আমাকে সবাই সম্মান করে, কিন্তু আমাকে তো আল্লাহ দেখছেন আমি ভিতরে কি করছি। আলেমেরও ভয় থাকা দরকার। কি বলেন? হাদিসের মধ্যে না আছে, নবী যুগের একজন এক লোক একবারে তার সুনাম টুনাম সম্মান অনেক বেশি, সবাই তাকে সম্মান করে, কিন্তু ভিতরে ভিতরে অনেক গুনার কাজ করে। সন্তানদেরকে বলছে, শুনো হ্যাঁ সন্তানেরা, তোমরা সবাই আমাকে গর্বিত বাবা বলে ডাকো, সমাজের সবাই আমাকে সম্মান করে, এলাকার সবাই আমাকে নামে বড় বলে ডাকে, সবাই আমাকে সাপোর্ট করে, সবাই আমাকে আগা নিয়ে যায়, বাজারে গেলেও মানুষ আমার পিছনে যায়, এরকম আছে না সমাজে? কিন্তু বাবা তো হঠাৎ একবার মনে হয়েছে যে আল্লাহ তো জানে আমি কি গুনাহ করেছি। তখন সন্তানদের বলছে, এ সন্তান শুনো, আমি যখন মারা যাব তখন আমাকে তোমরা পুড়ে ফেলাইবা, কি করবা? নবী যুগের আগের ঘটনা হাদিসের মধ্যে পেয়েছি। তখন লোকটা বলছে যে পুড়ে কি করবা? যে ছাই করে বাতাসের সাথে মিশাইয়া দিবা। কারণ কি? তো বাতাসের সাথে মিশাইয়া দিলে তখন তো আর আমারে কুজ্জা পাইতো না, কেলা পাইতো না, আল্লাহ পাইতো না। আসলে তার মনের ভিতরে ভয় ঢুকে গেছে যে না জানি কি শাস্তি দেয়। সন্তানরা ডাক দিয়ে বলো, হে আমার আব্বা, এত আদরের সন্তান আমরা, ও যুবকেরা, ও ও মুরব্বী বাবারা, সমাজে আমরা কত কিছু করি। এই সন্তান ডাক দিয়ে বলে, বাবা এত কষ্ট করে আমাদেরকে মানুষ করলেন, এত ধন সম্পদ গইরা রাখলেন, অনেক কিছু করলেন, আপনাকে পুড়ে ফেলবো আমাদের তো মানে না, আমরা এই কি কাজ করব? সন্তানকে বাবা বলে, তোমাদেরকে ওসিয়ত করলাম, তোমরা আমাকে পুড়ে ফেলবা। এরকম ঘটনা চক্রে কিছুদিন পরেই মারা গেল। হাদিসের মধ্যে আছে তেরো থেকে ষোলো দিনের ভিতরেই মারা গেল। তখন তো সন্তানরা ওসিয়ত পালন করে কিনা? বাবার ওসিয়ত গুলা, তো আমার বাবা তো বলছে এই গাছটা মসজিদের ফল কিছু হইলে মসজিদে যাওয়ার জন্য এরকম ওসিয়ত করে, না হয় কয় এই ক্ষেতটার দান দশ দশ কেজি দান তুমি মসজিদে দিবা, নাহলে এতিমখানায় দিবা, এরকম ওসিয়ত করে না। আবার কিছু ওসিয়ত আছে অনেকে কয় এইটার দানটা এই যেন গান হইলে দেলাই, এরকম আছে কি বলেন, আছে না? কয় কোনো যদি মেলা টেলা হয় তাহলে এনে দেলায়, এরকম করা যাবে না, কিছু ওসিয়ত আবার করা যাবে না। তখন তো ওসিয়ত পালন করব, মরছে, এখন পুড়ে ফেলাইছে, কি করছে যেন বলে পুড়ে ফেলাইছে, এখন ছাই বাতাসের সাথে উড়া দিছে। নবীজির হাদিসে ডাক দিয়ে বলে, হে দুনিয়ার উম্মত, ওই লোকটা যে কাজ করছে আল্লাহর ভয়ে করেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ছাইগুলা একত্র হয়ে যাও। মুহূর্তের মধ্যে একত্র হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কাজ করছিল কেন? বলে, ওগো আল্লাহ, দুনিয়ার জীবনে কত গুনাহ করেছি গো আল্লাহ, আমাকে শাস্তি দিবেন, জাহান্নামে জ্বালাইবেন, জাহান্নামটা সহ্য করতে পারবো না গো গো ও এলাকার মানুষেরা, যতই গুনাহ করি না কেন, যদি আমি আপনি মাপ চাই, আল্লাহ অবশ্যই মাপ দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বান্দা, তুমি কি চাও? বান্দা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, জাহান্নামের ভয়ে আমার সন্তানদেরকে পুরাইতে বলেছি, বাতাসের সাথে মিশাইতে বলেছি, ওগো আল্লাহ, ওই ভয়ের কারণে আমি ওসিয়ত করলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে ভয় যদি থাকে, ভয়, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, এজন্য আসুন এলাকার মানুষেরা, ও এলাকার আমার অত্যন্ত আদরের, অত্যন্ত স্নেহের যুবকেরা, মুরব্বী বাবারা, আমরা এখনো যারা এখনো গুনাহ করছি, আমরা গুনাহ ছেড়ে দেই। আজকে এই যে ঈদের দিন, আমাদের যারা বাবা আছে, মা আছে, সব সময় বলি, যাদের বাবা আছে, যাদের মা আছে, তাদের কাছে মাপ চাইবেন, তাদের সাথে ঝগড়া কইরেন না। যেই বাবা সন্তানকে ছোট্ট সময় থেকে নিয়ে কাটা বাচ্চা বাচ্চা খাওয়াইতো, যে সন্তানের গলায় কাটা লাগবে।